টেন্ডার পার্টিসিপেট করতে পারে, ওপেন টেন্ডার, যেটাকে সংক্ষিপ্ত ভাষায় বলা হয় OTM। তো এটা হলে এটাও পেতে সময় লাগবে, কারণ তো তৈরি করতে হবে এবং তৈরি করতে হলে দেশে তৈরি করতে হবে। তো এখন পর্যন্ত যে জাহাজগুলো ভিড়েছে বা যেগুলো এসছে, বিশেষ করে এখন যে জাহাজগুলো আসছে সেগুলো আপনারা জানেন, এখানে চায়নার নির্মিত দুটি থার্মাল পাওয়ার স্টেশন আছে, এখানে তাদের কোলের জন্য বিশেষ করে ব্যবহার হচ্ছে। এবং এখন পর্যন্ত ওইভাবে যদি আপনি বলেন মংলা বন্দর বা চিটাগাং বন্দরের মতো ওইরকম কার্যক্রম শুরু হয়নি। ইনফ্রাস্ট্রাকচার অনেক তৈরি হয়ে গেছে। এর মধ্যে ভালো একটি জিনিস যেটা দেখলাম যে ওনারা যে লোকগুলোকে রিহ্যাবিলিটেট করিয়েছে, পুনর্বাসন যেটা করেছে, আমি বাংলাদেশের এবং বাংলাদেশের নাগরিক হিসেবে মনে করি ওয়ান অফ the best. এরকম সিস্টেমেটিক পুনর্বাসন, তাদেরকে বাড়ি তৈরি করে দিয়ে তাদের ভিটা অনুযায়ী তাদেরকে বাড়ি তৈরি করে, আমি ওদের অনেক কথাও বললাম, they very happy happy. এবং ওখানে কমিউনিটি ক্লিনিক হচ্ছে, ওখানে স্কুল হচ্ছে, প্রাইমারি স্কুল হচ্ছে, মসজিদ তৈরি হয়ে গেছে অলরেডি। তো এটা একটা সুন্দর একটা টাউনশিপ গড়ে উঠছে। এখন এই পোর্টে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এখন পর্যন্ত তো ব্রেক ইভেন হয় নাই। ব্রেক ইভেন হতে আরও সময় লাগবে। ব্রেক ইভেন হতে ধরেন আরও ধরেন যদি ওনারা বলেন যে 31, 2031, হয়তো 2031 আগেও যেতে পারে। বাট প্রসপেক্ট আছে, প্রসপেক্ট আছে, কিন্তু এক্সপেন্ডিচার আছে। তো কতখানি লাভবান হবে সেটা এখন বলা মুশকিল, কারণ এখন পর্যন্ত যে খরচ করা হয়েছে যেটা, সেটা ধারে কাছেও আসেনি, খুব কম। তবে এই অঞ্চলে এই পোর্টটির কারণে প্রথমত আপনারা দেখছেন যে একটা পরিবর্তন আসছে, ইকোনমিক পরিবর্তন আসছে। একই সাথে আপনার এখন যেটা বাকি আছে সেটা হলো পোর্টকে সার্ভাইভ করতে হলে কানেক্টিভিটি, তার মানে 6 লেনের রাস্তা দরকার ভাঙ্গা পর্যন্ত, ভাঙ্গা থেকে অনওয়ার্ড। এবং প্রজেক্টে আছে যে পদ্মার মধ্যে দিয়ে যে রেলওয়ে লাইনটা বানানো হয়েছে সেই রেলওয়ে লাইনটা আসতে হবে। রেলওয়ে লাইন এবং রাস্তা যদি না হয় তাহলে এই পোর্টের ভায়াবিলিটি খুব ডিফিকাল্ট। আশা করি সেটা হবে। আপাতত কোনো কারণে স্লো হয়ে গেছে, হয়তো এগুলো প্ল্যানিং হয়ে আছে, সেগুলো হবে। আরেকটা জিনিস যেটা আমি বলবো সেটা আমি এই পোর্টটাকে আরও একটু ত্বরান্বিত করতে হলে আমরা যে ইম্পোর্টগুলো করি সেই ইম্পোর্টগুলো একটা পার্সেন্টেজ এই পোর্টে নিয়ে আসা, আমরা যদি সেটা নিয়ে আসতে পারি 20%, 25% যেটাই হোক, তাহলে ওই যে ওই চিটাগং পোর্টের উপরে খুব বেশি প্রেশার, বাংলার উপরে অলসো কিছু প্রেশার, সেটা কিন্তু কমবে। আমি আমাদের ইম্পোর্টের কথা বলছি।
আমরা যেগুলো সরকারিভাবে খাদ্যশস্য ইম্পোর্ট করছি, ডিস্ট্রিবিউশন করার কথা, আমরা যে গাড়িগুলো ইম্পোর্ট করছি, সার ইম্পোর্ট করছি, এই অঞ্চলের জন্য যে সারগুলো থাকা দরকার, তো অনেক সময় আমরা ফুড গ্রেইন আনি, চাউল আনি, সেগুলো সেই চিটাগং থেকে আবার এদিকে আসতে হয়। এখানে করা যায় কি না সেইগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব, যাতে এই পোর্টের লাভবান হয়। অলরেডি একটা জেটি অলরেডি তৈরি হয়ে গেছে, আর একটা জেটি হয়তো হবে। আর যারা এখানে চীনা কাজগুলো করছে, চাইনিজরা, তারা দেখলাম যে খুব তড়িৎ গতিতে কাজগুলো শেষ করতে চায়। এই পর্যন্ত আমি দেখেছি। আমি আশা করি, যদিও এই পোর্ট নিয়ে অনেক কথা আছে, অনেক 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 বিষয় আছে, কিন্তু একটা পোর্ট হয়ে গেছে, এখানে প্রায় 15 থেকে 16 হাজার কোটি টাকা অলরেডি এটা ব্যয় হয়েছে, আরও হবে, ইনকাম হবে, ইনকামটা আস্তে আস্তে হবে। আপনারা যদি এখন চিটাগাং পোর্টের সাথে তুলনা করেন হবে না, মংলা পোর্টের সাথে তুলনা করেন হবে না। এখানে একটু এক্সপেন্সিভ হবে যে ড্রেজিংয়ের জন্য, ড্রেজিং তো করতেই হবে। আমাদের দেশের যে কোনো নদীর পাড়ে যে সমস্ত পোর্ট, এগুলো ড্রেজিং করতেই হবে। হয়তো কিছু বছর পরে আমরা দেখবো যে আমাদের বে অফ বেঙ্গলের আশেপাশে যে জায়গাগুলো, সেখানেও ড্রেজিং যেভাবে পলি পড়ছে। তো এই আমার বক্তব্য ছিল। আমি আশা করি আমি যতটুকু দেখেছি, যতটুকু জেনেছি, ততটুকু আপনাদের বললাম। এবং এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমি কোনো কিছুই লুকিয়ে কথা বলব।